নিস্তব্ধতা ভঙ্গ করে আরু বলল।
আপনার রাগ কমেছে?
আরিশ সহজভাবে উত্তর দিল।
হুম।
এবার তাহলে চলুন বাসায় যাই, না হলে সবাই খোঁজাখুঁজি শুরু করে দেবে।
সানা আর আরাব তা সামলে নেবে।
আরু হঠাৎই একটা বিদঘুটে গন্ধ পেয়ে বলল।
আপনি স্মোক করেছেন?
হুম।
আরু রেগে গেল ভীষণ রকম, এক প্রকার ঝাঁঝিয়ে বলল।
একটা কথা শুনিনি বলে আপনি স্মোক করবেন?
আমার হাত, আমার ঠোঁট, আমার শরীর, আমি যা ইচ্ছা তাই করব, কে আটকাবে?
কথাটা বলে একটা গা ছাড়া ভাব নিতে যাবে আরু, তখনই আরিশের গাল দুটো শক্ত করে চেপে ধরল আর দাঁত কিরমির করে বলল।
না, কিছুই আপনার না, সব আমার।
আরিশ ভ্রু কুঁচকে বলল।
মানে?
মানে আপনার সব কিছু আমার, তাই আমি যা অপছন্দ করি সেই কাজগুলো করার চেষ্টা ভ্রূণাক্ষরেও করবেন না।
আরিশ ভ্রু উঁচিয়ে বলল।
না হলে কি করবে তুমি?
একটা সময় আরুর মনে হলো যে আরিশ আরুকে উত্ত্যক্ত করার চেষ্টা করছে এটা ওটা বলে, যেমনটা সে নিজেই কিছুক্ষণ আগে রেগেছিল। আরিশের কথাটা শোনা মাত্রই হঠাৎ আরু আরিশের গাল থেকে হাত সরিয়ে এক টানে পাঞ্জাবির বোতাম ছিঁড়ে ফেলল। বোতামটা ছিঁড়ে আরিশের গলার বাম দিকে কামড়ে ধরে রইল বেশ কিছুক্ষণ। আরিশ শক্ত হয়ে আছে, আরুকে ছাড়ানোর চেষ্টা নেই তার মধ্যে। ব্যথা পেয়ে বলল।
আহ, আরু পাখি লাগছে।
আরু ছেড়ে দিয়ে আরিশের গলার আর একদিকে কামড়ে দিল। আরিশ আর একদিকে কামড়ে দিল। আরিশ নীরবে সহ্য করল পরের বার। মেয়েটা তার রাগ উসুল করছে। আরিশ আরুকে থামানোর জন্য বলল।
ভাগ্যিস তুমি ভ্যাম্পায়ার না, না হলে তো আমাকে খেয়েই ফেলতে।
আরু নিমেষেই সরে এলো। ঠোঁটটা মুছে নিয়ে রাগী দৃষ্টিতে আরিশের দিকে তাকিয়ে রইল। আরিশ গোপনে এক স্বস্তির নিঃশ্বাস ফেলল।
এভাবে কেউ কামড় দেয়? এক মাসও বোধহয় এই দাগ যাবে না।
হঠাৎ দমকা হাওয়ার মতো যেন আরুর রাগটা পড়ে গেল আরিশের এমন কথা শুনে। আরিশের কোলে মাথা রেখে বলল।
সরি, এত জোরে কামড়াতে চাইনি, কিন্তু আপনি আমার সাথে যা করেন তার তুলনায় এটা কিচ্ছু না। হুম।
আরিশ অবাক হওয়ার ভান করে বলল।
কিন্তু আমি তো এত কামড় তো দেই না, আমি তো জাস্ট।
পরের শব্দগুলো আরুর জন্য খুবই লজ্জাদায়ক হবে, তাই আরু আরিশের মুখটা চেপে ধরল।
স্টপ স্টপ, আমি শুনতে চাই না। আমি জানি আপনি কি বলবেন, চুপ থাকুন আর বলুন যে ফোন কোথায় ফেলেছেন। আমি জানি আপনি জানেন যে ফোন কোথায় পড়েছে। আপনি ইচ্ছে করে আরফ ভাইয়াকে খাটিয়েছেন যাতে সে আমাকে এখানে ডাকে।
আরিশ বাঁকা হেসে বলল।
আরাফ ডাকলেও তোমাকে আসতে হবে, আর না ডাকলেও আসতে হবে। যাই হোক, ওই যে বস্তাটা দেখছো, খড় কেটে রেখে দেওয়া আছে, ওটা নিচে পড়েছে।
আরু ছুটে গিয়ে ঝটপট ফোনটা আনলো। ফোনটা এখনো জীবিত আছে কি তা দেখার জন্য অন করতেই দেখল ওয়ালপেপারের ওর ছবি। আরু ভুরু কুঁচকে বলল।
আচ্ছা, এই একই ওয়ালপেপার দেখতে দেখতে আপনার বোরিং লাগে না? আমার এই ঘুমন্ত পিকটার ছবি আপনি বিগত পাঁচ বছর ধরে রেখে দিয়েছেন, নতুন ফোনেও তাই। চেঞ্জ করতে পারেন তো।
আরিশ ঘর থেকে উঠে গা ঝাড়া দিয়ে বলে উঠল।
পুরনো হয়ে গেলেই বুঝি সব পাল্টাতে হয়? আর বিরক্ত হব কেন? আমার যাকে দেখতে ভালো লাগে তার ছবি রেখেছি। What ever, এসব তোমার মোটা মাথায় ঢুকবে না। চলো যাই।
আরু মুখ ফুলিয়ে বলল।
আপনি আমাকে এরকম বললেন তো? ঠিক আছে ঠিক আছে, মনে রাখলাম।
আরিশ আরুর কাঁধে হাত রেখে পাশ থেকে জড়িয়ে ধরল। বিয়েবাড়ির আলোয় দুজনের ছায়ামূর্তি দেখা যাচ্ছে। আরিশ আরুকে জড়িয়ে আছে। আরিশ আরুর হাত থেকে ফোনটা নিয়ে ওদের দুজনের ছায়ামূর্তির একটা ছবি তুলল। আরিশ বলল।
আরু পাখি একটু হাসো।
কেন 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 হাসবো না আমি? আপনি আমাকে মাথা মোটা বলেছেন।
হুম, তুমি যা তাই বলেছি, এখন হাসো।
আরু কাঁধ থেকে আরিশের হাত ছাড়িয়ে বলল।
হাসবো না।
আরিশ এবার আচমকা আরুর গালে চুমু দিয়ে বলল।
তোমার রাশিয়ান বললে কি তুমি রাগ করে থাকতে? আরে হাসো না।
আরিশ বুঝতে পারেনি যে আরুর প্রতিক্রিয়া ঠিক কী হবে, কিন্তু আচমকা আরিশ লক্ষ্য করল যে আরু হেসে উঠেছে। আরিশ বিষয়টা না বুঝলেও খুশি হলো আরুর খুশিতে। আরু হেসে আরিশের দিকে তাকালো, আর আরিশ আরুর সেই হাসির দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। দৃষ্টির অগোচরে সেই ছায়ামূর্তির একটা ছবি উঠল ফোনে। আরিশ আরুর কপালে চুমু দিয়ে বলল।
আরও বিশ বছর পর যখন আমার স্মৃতি মন্থন করব, তখন মনে পড়বে আমার আরু পাখি হাসছিল, আর আমিও তার হাসির দিকে মুগ্ধ নয়নে তাকিয়েছিলাম। কিছু কিছু স্মৃতি এভাবেই জিয়ে রাখতে হয়, না হলে তা হাজারো স্মৃতির মাঝে মৃত হয়ে যায়। চলো এবার যাই।
এইদিকে।
তোমার ভাইয়া ভাবি কত সুন্দর রোম্যান্টিক, ওদের দেখেও তো কিছু শিখতে পারো নাকি?
সানা চোখ ছোট ছোট করে বলল।
সবাই তো আর ভাইয়ের মতো না। আপনি ভাইয়ের মতো এমন রোমান্টিক হলে ভেবে দেখতাম যে মিষ্টি মিষ্টি কথা বলা যাবে কি।
আরাফ সানার হাতটা ধরে হঠাৎই একটা রিং পরিয়ে দিল। সানা খুশি হলো, তবে খানিকটা ধমকের সুরে বলল।
এটার এখন কি দরকার ছিল?
কেউ যদি আমার সুন্দরী বউটার দিকে নজর দেয় তার ব্যবস্থা করে রাখলাম। এখন থেকে তুমি আমার।
সানা মুচকি হেসে গরম চোখে বলল।
তো এখন আমার কি করা উচিত?
আরাফ সাবলীলভাবেই বলল।
বেশি কিছু না, শুধু কথা দাও যে কখনো দূরে যাওয়ার কথা ভাববে না। হৃদয় বিচারক হয়তো।
সানা অবাক হয়ে বলল।
বাই the way, চাইলেও কিন্তু বিয়েটা এখন হবে না যতদিন ভাইয়া বাসায় না ফেরে।
আরাফ একে একে সানাকে সবটা বলল।
তোমার ভাইয়া সিঙ্গাপুর যাচ্ছে না? তাহলে এই বছরে বিয়েটা করে ফেলবো।
যাচ্ছে না মানে? সত্যি? আরও প্রেগনেন্ট?
আরাফ মাথা নাড়িয়ে বলল।
এখন না, তবে এটা আরসির গেস। বাট আরসিকে ক্লার্সিনের জন্যে যাওয়ার দরকার ছিল, তবে তার আরও পাখি সবচেয়ে আগে। ভালোবাসা না থাকলে জীবনে সফলতাও ঘুরে তাকায় না তোমার দিকে। আরসি সেটাই করেছে। কিন্তু যদি ভাবি প্রেগনেন্ট না হয় তাহলে আরসি যাওয়ার ক্ষতি সম্ভাবনা আছে। আরসি যাওয়া উচিত, কিন্তু না হলে তো খুশি হবে।
সানার কপালে চিন্তার ভাঁজ। হঠাৎই দরজায় নক করে বলল।
আসতে পারি?
দরজায় আরিশ আর আরুকে দেখে দুজনেই অবাক হলো। সানা ফিস ফিসিয়ে বলল।
আর কিছু শুনে ফেলেছে?
আরাফ আরিশের মুখের দিকে তাকালো আর আরুর দিকেও। দুজনের স্বাভাবিক। আরাফ দীর্ঘশ্বাস ফেলে বলল।
না, শোনেনি।
আরাফ মুচকি হেসে বলল।
ভাবি ঘরে আসেন, আমরা তো আপনার কথাই ভাবছিলাম।
গোসল করলেন, এখন আপনার ঠান্ডা লেগে যাবে, আমি শিওর। এই শীতের দিনে ভোর সন্ধ্যায় গোসল না করলেও পারতেন।
আরিশের দিকে এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল আরু। চাপা কণ্ঠে আরিশকে ধমক দিয়ে উঠল সে। আরিশ তখন ঠান্ডায় ইচ্ছে করে নাক টেনে বলল।
বউ থাকতে ঠান্ডা লাগবে কেন? আর ঠান্ডায় যদি লাগে তাহলে বিয়ে করলাম কেন?
আরু আরিশের দিকে চোখ গরম করে বলল।
ফাজলামি করছেন?
আরিশ চাপা হেসে সামনের দিকে তাকালো। মধু আর মধুর হবু বর স্টেজে বসে আছে। সবাই একে একে হলুদ দিচ্ছে। আরুর মামি বেশ কান্না কাটিও করেছিলেন বেশ। আরু এপাশ ওপাশ তাকিয়ে সানাকে খোঁজার চেষ্টা করতেই আরিশ বলল।
আমাকে খোঁজার জন্য এত এদিক ওদিক তাকানোর কি আছে? আমি তো পাশেই আছি।
আরু রাগী কণ্ঠে বলল।
সানাকে খুঁজছি, আরাব ভাইয়াকেও তো দেখছি না।
হঠাৎ অনিকা খানকে সেদিকে আসতে দেখে আরু ওনার দিকে এগিয়ে গিয়ে বলল।
ফুপি, সানাকে দেখেছো? ওকে কখন থেকে খুঁজছি আমি।
অনিকা খান এক কথায় কাজ সারলেন যেন, সহজভাবে বললেন,
না, দেখিনি।
আরুর সাথে আর কোনো রূপ কথা না বাড়িয়ে উনি আরিশের কাছে গিয়ে বললেন,
আরিশ, একটু আয় তো, তোর সাথে দরকারি কথা আছে।
আরু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে উঠল,
কি হয়েছে ফুপি?
অনিকা খান আরুর দিকে তাকিয়ে একটা মিথ্যে হাসি হেসে বলল,
না রে মা, আরিশকে তোর ফুপা ডাকছে, এক্ষুনি যেতে বলল।
ও।
আরিশ হয়তো অনিকা খানের মুখ দেখে কিছু বুঝতে পারল, তাই সে আর বেশি কথা না বাড়িয়ে অনিকা খানের সাথে গেল। আরু যেতে নিলেই আরিশ বারণ করল যেতে।
তুমি বসো, আমি সানাকে ডেকে পাঠাচ্ছি।
আরিশ চলে গেল। অনিকা খান আরিশকে ডেকে ঘরের ভেতর নিয়ে গিয়ে দরজা দিয়ে দিলেন। আরিশ ঘরে ঢুকে দেখল আরুর মা, বাবা, সানা, আরাফ আর আফসাল খান সহ সবাই উপস্থিত। ওনাদের মুখ থমথমে। হঠাৎ আরিশ অবাক না হয়ে পারল না। সবার নজর আরিশের দিকে, যেন সে বিরাট একটা কিছু করে এসেছে, যার জন্য এখন মিটিং ডাকা হয়েছে। আরিশ কৌতূহল বশত বলল,
তোমরা সবাই এখানে যে, হলুদের ওখানে যাওনি?
অনিকা খান আরিশের সব দ্বিধা দূর করতে বললেন,
না যাইনি, তবে তোকে এসব প্রশ্ন করতে করার জন্য ডাকিনি, আরুর বিষয়ে কথা বলতে ডেকেছি তোকে।
আরিশ রাগী চোখে আরাফের দিকে তাকালো। আরাফের সাথে আরিশের চোখাচোখি হতেই আরাফ ইশারায় গা হাত পা ছাড়া একটা ভাব দিয়ে বোঝালো যে সে কিছুই বলেনি। আরিশ চোয়াল শক্ত করে বলল,
হুম, বলো কি জানতে চাও?
আফসানা বেগম কিছু বলতে যাবে তার আগে আরিশ বলে উঠল,
ওয়েট ওয়েট ওয়েট, তার আগে সানা আর আরাফ এই রুম থেকে যা।
ওরা দুজনেই অবাক হয়ে বলল,
কেন?
আরু পাখি ডাকছে, যা জলদি, না হলেও দরজার কাছে এসে কান পাতলে বিষয়টা ভালো হবে না আশা করি।
সানা অবাক হয়ে বলল,
কনভারসেশনটা শুনে যাই।
আরাফ তাল মিলিয়ে বলল,
হ্যাঁ তো, তাছাড়া ভাবি তো ওখানে একা নেই, সবাই সাথে আছে।
আরিশ চোখ রাঙিয়ে বলল,
তোরা যাবি নাকি আমি রুম থেকে বেরিয়ে যাব, কোনটা?
আরিশের এমন কথাতে আফসাল সাহেব বলে উঠলেন,
না না থাক, তোকে কোথাও যেতে হবে না। সানা আর আরাফ যাচ্ছে, তোরা দুজন আরু মায়ের কাছে যা। মেয়েটা একা থাকলে ঠিক হবে না।
বিনা বাক্য ব্যয় করে ওরা বেরিয়ে যেতে নিলেই আরমান সাহেব বললেন,
এরপর কি হবে আরশি? তুমি কি সত্যি সিঙ্গাপুর যাবে না?
হুম, so what?
আরিশের এমন নির্লিপ্ত ভাবভঙ্গিতে আরমান সাহেব কিঞ্চিত ঘাবড়ে গেলেন।
আসলে আরুর হেলথ কন্ডিশনের কথা ভেবে বললাম আর কি। আচ্ছা, ওর কোনো বিপদ হবে না। তা মানে কোনো কমপ্লিকেশন দেখা যাবে না তো? ডাক্তার তো তেমন সবটা বলেছিলেন। তাছাড়া তুমি এই বিষয়ে ভালো জানবে।
আরিশ ওনার এমন কথা শুনে আরিশ বলল,
ওর দেখভাল করার দায়িত্বটা না হয় আমার উপরেই ছেড়ে দিন।
আফসানা বেগম বললেন।
আমি বলছিলাম কি, যদি আরু সত্যি মা হয় তাহলে আরু না হয় কয়দিন আমাদের বাসায় থাক, আমরা বরং ওকে কয়দিনের জন্য না হয় নিয়ে গেলাম।
আরিশ কঠিন সুরে বলল।
মামি, তুমি কি চাইছো আমি ঘরজামাই থেকে যাই?
উনি থতমত খেয়ে বললেন।
তেমনটা না, তুমি আরুকে চোখের আড়াল করো না জানি, কিন্তু ও এসে তেমনটাও থাকে না, আমাদেরও মন খারাপ করে, তাই আর কি।
দরকার হলে আমি ওকে নিয়ে গিয়ে কদিনের জন্য ঘুরিয়ে আনবো, বাট একা যেতে দেবো না। What ever, আমি এখন আসছি।
আরিশ বেরিয়ে গেল। অনিকা খান কিটকিট করে বললেন।
তুমি বাপ মধু কেনার দায়িত্বে তোমার ছিল, আমার না, যত সব।
কিছুক্ষণ পর আরিশ গিয়ে আরুর পাশে বসল।
কি কথা বলছিলেন এতক্ষণ?
আমি কি বলছিলাম এতক্ষণ? সেটা থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো তোমার আম্মু যে এত একা ফিল করে, আগে বলেননি তো? তুমি বাসায় নেই তাই তারা দুঃখ পায়। তাই শাশুড়ি আম্মুকে বলো আবার একটা ছোট্ট ভাই বোন পয়দা করতে, তাহলে আর একা লাগবে না। আমিও ছোট শালিকা পেয়ে না হয় ঘন ঘন শ্বশুর বাড়ি যাব।
কথাটা শুনে আরু আরিশের পেটে একটা ঘুষি মেরে বলল।
মিস্টার অভদ্র, এসব নিয়ে মজা করবেন না একদম। কদিন পর যখন তাদের নাতি নাতনি হবে তখন তো আর একা লাগবে না।
কথাটা শেষ করে আরু মুচকি হাসতেই আরিশ অবাক হয়ে বলল।
নাতি নাতনি হবে মানে?
আরু ঘাবড়ে গিয়ে বলল।
আরে বুঝলেন না, মধুর কদিন পরেই যখন বাচ্চা কাচ্চা হবে তখন তো তারা নানা নানু হবে তো নাকি?
আরিশ কিছু একটা ভেবে বলল।
ও আচ্ছা আরু পাখি, তোমাকে একটা প্রশ্ন করি।
আরু আরিশের হাত ধরে চেয়ার থেকে উঠে বলল।
একদম না, চলুন ওদেরকে এবার হলুদ দিয়ে আসি।